এই যে লাউ, আমাদের মাচার প্রথম লাউ তোলা হলো। আর লাউগুলো ঝুলেছে দেখুন, যেন পুরো লাইটিং একটা বাল্বের মতো ঝুলে গেছে, পুরো মাচাটা একদম বাল্বের মতো ঝুলে গেছে। মাঠে পাওয়ার টিলার দিয়ে লাঙল হচ্ছে, মানে এখন তো চাষের সময় চলে এসছে, লাঙল করে এরপরে রোয়া টোয়া হবে। এখন এই মাচাতে কয়েকটা আছে উচ্ছে, চিচিঙ্গাও আছে, কয়েকটা তুলে নেবো। সব বছর সমান সবজি হয় না, এবছর একটু অল্পই হয়েছে। মানে হ্যাঁ হ্যাঁ বড় আছে।
ওই সেখানে একটা বড় আছে, শুয়ে আছে একটা, ওটা থাকবে নাকি?
এই যে এখানে শুয়ে আছে।
হ্যাঁ বললাম শুয়ে আছে, বড় হয়েছে,
আরে শুয়ে আছিস কেন, নেমে যায় এরকম। এই যে বৃষ্টিটা এবছর ভালো মতো হলে সবজি দারুণ হতো।
বড় হয়েছে।
হুম, এই যে দুজনে। এই যে এখানে একটা চিচিঙ্গা গাছ ছিল, হয়েছে একটা চিচিঙ্গা। এই যে উচ্ছেগুলো ভালোই বড় বড়, উচ্ছে নয় করলা।
হুম হুম করলা।
ও এখানে একটা চিচিঙ্গা। এই যে লাউ, চিচিঙ্গা আর ওই করলা উচ্ছে, এই ছোটগুলোকে উচ্ছে, এগুলো উচ্ছে আর এগুলো করলা। কয়েকটা তোলা হলো। সকাল সকাল কিছু শাকও তুলে নিয়েছি।
এখন আনারস তুলতে এসেছি। আনারস তো এবছর হ্যাঁ গোটা পঁচিশে হয়েছিল, এই যে পেকেছে ছেলে বলছিল। এই যে এটা একটু হলুদ কালার হয়েছে, এই যে এটা তুলে নেবো। এই যে এরম করে গোটাটা ভেঙে নিতে হয়, আর এই গাছগুলোকে ভেঙে দিতে হয়, এই এরম করে আবার এগুলো লাগিয়ে দিলে গাছ হবে। আর আনারস যখন বড় হয়ে যায়, এবছর তো খুব বড় বড় হয়েছে, যখন বড় হয়ে যায় এইভাবে কাঠি পুঁতে দড়ি দিয়ে বেঁধে রাখতে হয়, না হলে পড়ে যায়, নষ্ট হয়ে যায়। এই কত বড় আনারসটা, আর কি সুন্দর পেকে গেছে, দারুণ সেন্ট। এই যে আনারসটা কি সুন্দর হলুদ হয়েছে, দেখতে এত সুন্দর হয়েছে। আমাদের আনারস গাছ তো প্রচুর লাগানো হয়েছে, এগুলো সব লাগানো গাছ, একদম লাইন করে পুরো পুকুর পাড়ে চারদিকে লাগানো হয়েছে।